আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। বেশ কয়েকদিন থেকে বেশ কয়েকটা প্রশ্ন আপনাদের জমে গেছে এবং আজকের এই ভিডিওতে আরব আমিরাতের কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো অনেকে জানেন আবার অনেকে হয়তো জানেন না। আবার ভিসা সংক্রান্ত অনেক প্রশ্ন আছে, এইসব নিয়েই আজকে আমার এই ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা আমার ফেসবুক পেজের মধ্যে নতুন তারা আমাকে ফলো করবেন। সবচেয়ে বেশি আমরা যারা সমস্যায় বর্তমানে পড়েছি তারা হলো ভিসা ট্রান্সফার নিয়ে। আমাদের ভিসা হইতেছে না, আমরা এখান থেকে ক্যান্সেল করতেছি, আমরা আরেক জায়গায় ভিসা করতে পারতেছি না। নতুন ভিসা যাদের বন্ধ তারা হয়তো এখন না আসলে পরে আসতে পারবেন ভিসা খুললে, কিন্তু যাদের ভিসা ক্যান্সেল হয়ে গেছে তাদের ভিসা এখন করা যাইতেছে না, এটা নিয়ে বিগ প্রবলেম। আর যেই কয়েকটা করা যাইতেছে এই পলিসি আসলে এটা তো ভিসা খোলা বলে না। সাধারণভাবে কেউ যদি একটা কোম্পানি পছন্দ করে যে ওইখানে জব করবে, সেই ক্ষেত্রে ভিসা করা যাইতেছে না, এটা আমাদের জন্য অনেক বড় একটা ইস্যু। তো ভিসা ট্রান্সফারের এখনও পর্যন্ত কোনো আপডেট নাই। আমরা আশা করি হয়তো নতুন বছরে যদি কোনো কিছু হয়, আর আমাদের বাংলাদেশের যারা আছেন আমাদের মন্ত্রী মহোদয় প্লাস আমাদের গভর্নমেন্টের কাছে আমাদের আর্জি থাকবে যে বিশেষ করে এই দেশে যারা আছেন তাদের ভিসা পরিবর্তনের একটা সুযোগ নিয়ে আরব আমিরাত সরকারের সাথে আলোচনা করে যদি আমাদের জন্য কিছু করা যায় তাহলে আমাদের জন্য অনেক বেশি ভালো হবে। অনেকের কোম্পানিতে, অনেকেই অনেক জায়গায় কোম্পানিতে ভিসা করছেন, করার পরে এখন কোম্পানি নাই, আপনার ভিসা ক্যান্সেল করতে চাইতেছেন, এদিক সেদিক দৌড়াইতেছেন, অনেক ঝামেলা করার পরেও আপনার ভিসা ক্যান্সেল করতে পারতেছেন না। তাদের জন্য সমাধান হলো আপনারা লেবারে কমপ্লেন করবেন যে আপনার কোম্পানিকে আপনি পাইতেছেন না। আপনারা যদি লেবারে কমপ্লেন না করতে পারেন, আপনি কোনো টাইপিং সেন্টার অথবা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে করতে পারেন, কারণ তারা এই প্রসেসিংগুলো জানে। আপনি লেবারে যখন কমপ্লেন করবেন, লেবারে কমপ্লেন করার দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার লেবার ক্যান্সেলটা হয়ে যাবে। তারপরে যদি আপনার অন্য জায়গায় ভিসা লাগানোর সুযোগ থাকে আপনি লাগাইতে পারবেন। অনেকেই আছেন, গতকালকে আমার সাথে একজন দেখা হয়েছে যে আজকে চার মাস থেকে উনি ভিসাটা কীভাবে ক্যান্সেল করবে সেটাই জানে না। অনেকেই জানে যে কোম্পানির মালিক ছাড়া এই ভিসাটা ক্যান্সেল করা পসিবল না। আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে লেবার হিসাবে থাকেন তাহলে আপনার ভিসার মালিক কিন্তু অরিজিনালি লেবার। সো আপনার যদি কোনো প্রবলেম হয় ভিসা নিয়ে, তাহলে আপনি লেবারে গিয়ে যদি কমপ্লেন করেন অথবা আপনি যদি ফোনের মাধ্যমে অনলাইনেও কমপ্লেন করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা ইজিলি আপনি ক্যান্সেল করতে পারবেন। যখন লেবার ক্যান্সেল হয়ে যাবে, আপনার ইমারাটস আইডি কার্ড নিয়ে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনার ইমিগ্রেশন ক্যান্সেলটাও করতে পারবেন। বর্তমানে অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে আমরা হয়তো এখন যদি ক্যান্সেল করে ফেলি, আমরা হয়তো পার্টনার ভিসা অথবা ইনভেস্টার ভিসা করতে পারবো। বর্তমানে সেই সুযোগটাও নাই। এখন যদি আপনি লাইসেন্স করেনও, অনেকে আমার কাছে আসেন যে ভাই একটা লাইসেন্স করে দেন, আমরা মানা করি, কারণ লাইসেন্স করবেন, লাইসেন্সের টাকাটা যাবে, কিন্তু আপনার যে একটা এস্টাবলিশমেন্ট কার্ড, যে ইমিগ্রেশন কার্ড, সেটা ইস্যু হইতেছে না। সো এখন ইনভেস্টার বা পার্টনার ভিসা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার যে যেরকম আছেন, যেই কোম্পানিতে আছেন, যেখানে জব করতেছেন, সেখানে যদি এখন স্যালারি একটু কমও হয়, সেখানে ধৈর্য ধরে থাকাটাই বেটার হবে। অনেকে আবার বলতেছেন যে ভাই এনওসি নিয়ে নাকি বাহিরে কাজ করা যায়। আসলে মেইন কাজটা কিন্তু এনওসি নিয়ে না, এনওসি একটা টেম্পোরারি জিনিস। আপনি যদি কোনো জায়গায় এক কোম্পানি থেকে আর কোম্পানিতে কাজ করতে চান, সেক্ষেত্রে লেবারের থেকে একটা কার্ড বানাইতে হবে, লেবার কার্ড।
তো আজকে আসলে অনেকেই অনেক রকম প্রশ্ন আছে, যার কারণে আমি এক একটা বিষয় নিয়ে কথা বলতেছি, যাতে আপনাদের যদি এইটার মধ্যে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা ওই আনসারটা পেয়ে যান। এমনিস্টি নিয়ে অনেকেই হয়তো আশা করতেছেন এমনিস্টি আর বাড়াইতে পারে, তবে এমনিস্টি আর বাড়ানোর সম্ভাবনা একবারেই নাই আমি মনে করি। তো আশা করা যায় যে যারা আছেন বর্তমানে, যারা ভিসা সংক্রান্ত প্রবলেমে আছেন, এমনিস্টি আন্ডারে যারা আছেন, তারা এই মাসের তিরিশ তারিখ মানে ডিসেম্বরের তিরিশ তারিখের ভিতরে আপনারা আপনাদের এমনিস্টির কাজটা শেষ করবেন অথবা আপনারা দেশ আউট হবেন, তাতে আপনারা নেক্সট টাইমে আবার সুন্দরভাবে হয়তো আসতে পারবেন। আরেকটা আপডেট হলো ইন্স্যুরেন্স নিয়ে। আমরা জানি যে আগে শুধুমাত্র আবুধাবিতে ম্যান্ডেটরি ইন্স্যুরেন্স ছিল এবং দুবাইতে তো অলরেডি ইন্স্যুরেন্স করার পরেই ভিসা করা হয়। তবে এখন শারজা, আজমান, উমুল কুইন, রাসুল কিমা সহ বাকি স্টেটগুলোতে হেলথ ইন্স্যুরেন্স যেটা, এটা বাধ্যতামূলক করা হয়েছে। আপনি যদি ভিসা রিনিউয়াল করেন অথবা নতুন ভিসা করেন, আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। অনেকেই নতুন ভিসা করছেন অথবা আগের ভিসাগুলো করছেন, কিন্তু অনেকেরই যে জবলেস ইন্স্যুরেন্স যেটা, সেটা শেষ হয়ে গেছে, আবার রিনিউয়াল করাইতেছেন না। আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই লাই এই জবলেস ইন্স্যুরেন্সটা রিনিউয়াল না করান অথবা এটা যদি না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাসে মাসে চারশো দেড়হাম করে ফাইন আসবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা টপিক ছাড়া ছিল, আপনাদের কয়েকটা প্রশ্ন, যেগুলো প্রশ্ন ছিল এই প্রশ্নের আনসারগুলো নিয়ে ভিডিও করা হয়েছে। নেক্সট টাইমে ভালো নতুন কোনো টপিক নিয়ে এবং নতুন কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।